يا نفس إن لم تظفري لا
বিপদে একশো পার্সেন্ট কার্যকর দোয়া, নবী রাসূলদের পরীক্ষিত আমল। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন চারপাশে শুধু অন্ধকার, কোনো পথ খুঁজে পাচ্ছেন না? আজকে আপনাদের কাছে এমন একটি দোয়া শেয়ার করব যা অসুস্থ বা উদ্বিগ্ন অবস্থায়, কোনো ক্ষতির আশঙ্কায় অথবা শত্রুর হাত থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি এমন এক অমূল্য রত্ন যা বিপদের মুহূর্তে নবী ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই আমল করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন, যার ফলে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। শুধু তাই নয়, বদরের যুদ্ধে মুসলমানদের তুলনায় যখন কাফেরদের সংখ্যা ছিল তিন গুণ বেশি, তখন সেই সংকটকালীন মুহূর্তে সাহাবায়ে কেরাম এই দোয়া পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চেয়েছিলেন এবং আল্লাহ তাআলা সরাসরি ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছিলেন। এখানেই শেষ নয়, খন্দকের যুদ্ধে কাফেররা যখন বেদুইন, ইহুদি এবং মুশরিকদের সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করে মদিনায় আক্রমণ করেছিল যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মুসলমানদের অস্তিত্ব পৃথিবী থেকে মিটিয়ে দিতে পারে, সেই বিপদের সময় সাহাবায়ে কেরাম এই দোয়ার আমল করেছিলেন। যখন সাহাবীরা জানতে পারলেন দশ হাজার সেনা এসে মদিনা শহরকে ঘেরাও করতে যাচ্ছে, অথচ সাহাবীদের সংখ্যা মাত্র তিন হাজারের কাছাকাছি, তখন তারা আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে সাহায্য কামনা করেছিলেন। এমনকি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দোয়াটি পড়েছেন বলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে। বুখারী শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় দোয়াটি পাঠ করেন। দোয়াটি হচ্ছে পবিত্র কুরআনের সূরা আলে ইমরানের একশত তিয়াত্তর নম্বর আয়াতের অংশ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই আয়াতের অর্থ হলো, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এখানে অন্যান্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয়নি, বরং আল্লাহকে ওয়াকিল বলা হয়েছে। ওয়াকিল মানে হলো অভিভাবক। মানুষ যখন আল্লাহর হাতে নিজের কোনো সংকটকালীন মুহূর্তকে সমর্পণ করে, তখন আল্লাহ নিজেই তার হেফাজত করা এবং সমস্যা সমাধান করার যাবতীয় দায়িত্ব নিয়ে নেন। তাহলে বুঝতেই তো পারছেন, সাহাবীরা সহ নবী রাসূলগণও এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে সাহায্য চাইতেন। মনে রাখবেন, মুসলমানদের অভিভাবক স্বয়ং আল্লাহ তাআলা, আর কাফেরদের কোনো অভিভাবক নেই। আর দোয়া হচ্ছে মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। তাই আজ থেকে বিপদের সময় হতাশ না হয়ে, ভেঙে না পড়ে অন্তরে বিশ্বাস রেখে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে সাহায্য চান। ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন। এমন শিক্ষণীয় আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে।
وكلهم شربوا وكم في الركب من متوكل.